Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় শালগম আর মূলো ভাজি। শালগম আর মূলো ভাজি দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। এখন আমি আবারও আপনাদেরকে মজাদার একটা রান্না করে দেখাচ্ছি। এখানে আমি শালগম নিছি আর মূলো নিছি। সো দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা করে এরকম করে গোল কেটে নিছি। এখন আমি এটাকে চুলায় ভাজা দেখাবো। সো চুলায় ভাজার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। একটা আমি প্যান বসিয়ে দিচ্ছি আর একটা আমি তেল দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু হালকা তেলেই হবে। এটি গরম হয়ে গেছে তেল, আমি এখন দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। সো এভাবে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মূলো অ্যান্ড শালগম। আবারও বলছি যে এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। মূলত এমনিতেই কাঁচা খায় সালাদ করে। তো এইভাবে যখন আপনারা ভাজবেন দেখবেন যে অনেক মজা করে আপনারা খেতে পারবেন। অন্যরকম একটা স্বাদ আসে এটা তখন। তো মাছ মাংস ছাড়া আপনি শুধু ডাল দিয়ে আর এটা দিয়ে আপনি ভাত খেতে পারবেন। তো আমি এখন তাওয়াতে দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে দেখতে সবগুলো আমি একটু উল্টে দিলাম এভাবে। আপনারাও দেখবেন যে খুবই এভাবে ভেজে খাবেন বাসায়, দেখবেন যে খুবই মজা পাবেন এটা। আমি তো আগেই বলেছি যে মূলো এমনিতেই কাঁচা খেতে, সালাদ খেতে খুবই মজা লাগে। তো সেই ক্ষেত্রে এইভাবে যখন আপনারা করবেন তখন আরও মজা পাবেন। এটার সাথে যদি আরও আপনারা মনে করেন যে ভাতও লাগবে না, ভাত ডালও লাগবে না এটার সাথে, এমনিতে আপনারা মাছ মাংসের সাথে শুকনো খেতে পারবেন এটা মাছ ভাজির সাথে। সো আমি আপনাদেরকে খুবই মজা করে ভেজে দেখাচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম, স্বাদ ও লাবণ্যময়। সো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। সো আমার হয়ে গেল শালগম আর মূলো ভাজি, আমি তুলে নিলাম, পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় আপনারা এভাবে ট্রাই করবেন আর ভাজা খাবেন। দেখবেন যে মাছ মাংস ছাড়া আপনারা মজা করে এটাকে খাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।